কলকাতা টু বোলপুরের আগের পর্বে আমরা দেখিয়েছি কিভাবে আমরা বোলপুর পৌঁছালাম। তারপর সন্ধ্যেতে হোটেলে টিফিন করে সন্ধ্যা আরতি দেখার জন্য বেরিয়ে পড়লাম 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলার দর্শনে।
Good evening from Bolpur. আমরা এখন বোলপুরে আজকে প্রথম সন্ধে। আমরা এখন আমাদের যে হোটেল তুলসী ইন থেকে বেরিয়ে আজকে যেহেতু শুনলাম হোটেলের যে ওনার উনি বলছিলেন যে বোলপুরে মোটামুটি সন্ধে হয়ে গেলে যেগুলো দেখার জায়গা রয়েছে, যেগুলো সতীপীঠ বা যেগুলো দর্শনীয় স্থান রয়েছে সেগুলো মোটামুটি সব অফ হয়ে যায়। বাট কঙ্কালীতলা যে সতীপীঠটা রয়েছে সেখানে সন্ধ্যা আরতিটা হয়, সেটা দেখার মতো একটা সন্ধ্যা আরতি হয়। তো সেটার উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি, বাট জানি না আজকে খোলা আছে কিনা, কারণ আমরা অলরেডি অনেকটা লেট করে ফেলেছি। তো আমরা এখন যাচ্ছি কঙ্কালীতলা সতীপীঠের সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে। দেখা যাক আমরা খোলা পাই কিনা বা সন্ধ্যা আরতিটা আদৌ আজকে আমরা চাক্ষুষ করতে পারি কিনা। এখানে রাস্তা অনেকটাই জ্যাম রয়েছে, আর যেহেতু সিগন্যাল নেই কলকাতার রাস্তার থেকে একটু অন্যরকম লাগছে রাস্তাগুলো, সিগন্যাল চোখে পড়ছে না, সব দিক থেকে গাড়িগুলো আসছে। এই সামনেটায় সুন্দর করে লেখা আছে I love Bolpur. কলকাতায় ঠিক যেমনটা রাস্তাঘাটে একটা ট্রাফিক মেনটেন করে গাড়ি ঘোড়া চলে, এখানে কিন্তু যেদিক সেদিক থেকে গাড়ি ঘোড়া আসছে। তো যারা কলকাতা থেকে বাইক নিয়ে আসছো বা ফোর হুইলার নিয়ে আসছো, একটু বি কেয়ারফুল। এখন আমরা যেই সতীপীঠটার উদ্দেশ্যে যাচ্ছি, সতীপীঠ শক্তিপীঠ যেটাই বলো, মানে বোলপুর বা শান্তিনিকেতন এসছে বাট কঙ্কালীতলা যায়নি এরকম পর্যটক বা মানুষজন খুবই কমই দেখা যাবে। তো এই যে কঙ্কালীতলা সতীপীঠ, তার যে একটা অন্যতম একটা আশ্চর্য, অন্যতম একটা আকর্ষণ রয়েছে প্রত্যেকটা পর্যটকের মধ্যে, তা বলার খুব একটা দরকার নেই বলেই আমার মনে হয়। আর এই সতীপীঠ কঙ্কালীতলার লোকেশন সম্পর্কে যদি বলতে চাই, তাহলে বীরভূম জেলার বোলপুর থেকে 9 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে এই সতীপীঠটি অবস্থিত, যার নাম হলো কঙ্কালীতলা। আমরা তারই উদ্দেশ্যে এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে মোটামুটি 6:15 মতো। আমাদের হোটেল থেকে আমরা রওনা দিয়েছি। তন্ত্রচূড়ামণি মত অনুসারে এই সতীপীঠ কঙ্কালীতলা সতীপীঠ হলো 28 নম্বর সতীপীঠ। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেইখান থেকেই অস্থি অর্থাৎ কঙ্কাল, সেখান থেকে এই নামটির উৎপত্তি হয়েছে কঙ্কালীতলা।
তো আজকের এই কঙ্কালীতলা, আমাদের যে আজকের এই জার্নি, আমরা সেখানে যাব এবং সেখানে সন্ধ্যা আরতিটা আমরা যেমন উপভোগ করব, সাথে আপনাদেরও উপভোগ করানোর চেষ্টা করব। এখন আমরা আমাদের হোটেল থেকে রওনা দিয়েছি। ম্যাপ বলছে আমার আর 7.8 কিলোমিটার, মোটামুটি 18 মিনিট মতো লাগবে। আর একটা জিনিস আমি যেটা দেখতে পাচ্ছি যে সন্ধে নামার পরে সত্যি যেমন হয় কি আমাদের কলকাতা শহরটা বা কলকাতার লাগোয়া যে এইসব জায়গাগুলো রয়েছে, বারাসাত বলো বা আদার যদি আমি সাউথের দিকেও চলে যাই, এইগুলো যেমন অনেকটা জেগে থাকে, বাট এইখানটা যেমন সন্ধ্যা হতেই ঝুপ করেই একটা অনেকটা রাত্রি হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব, সাথে আপনাদেরকেও নিয়ে যাব এবং আপনাদেরকেও চাক্ষুষ করাবো আজকের এই সতীপীঠের আশ্চর্য এবং সতীপীঠের যে সন্ধ্যা আরতি, তা আপনাদেরকেও চাক্ষুষ করানোর চেষ্টা করব। এবং সাথে আমরা সতীপীঠ দর্শনের পর আমরা এখানকার বেশ কিছু স্ট্রিট ফুড ট্রাই করবো, স্ট্রিট ফুড ট্রাই করবো এবং আপনাদের দেখাবো যে স্ট্রিট ফুড এখানে কেমন কি, সেটা খেয়ে বলার চেষ্টা করব। এক কথায় বলতে গেলে একদিনের জন্য আমি একটা ফুড ব্লগার হওয়ার ট্রাই করব। অন্য তো নাকি ওইদিকে দেখাচ্ছিল কি কি জিনিস? ঠিক আছে, যাওয়ার সময় দেখবো। সেই তাড়াটা কিন্তু এখানে রাস্তাঘাটের মানুষজন বা রাস্তাঘাটে যে সমস্ত গাড়ি ঘোড়া যাচ্ছে সেগুলোর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। জাস্ট একটা নর্মাল ফ্লোতে যাচ্ছে, সবার মনে একটা মনে হচ্ছে যেন আপনা আপনি একটা শান্তি বিরাজ করছে এখানে সবার প্রত্যেকের মনে, সেরকম কোনো কারো তাড়া নেই। আর একটা গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে একটা গ্রাম্য ফিলিং নিয়ে আমরা যাচ্ছি আজকের আমাদের ডেস্টিনেশন সতীপীঠের দিকে।
তুমি তো এর আগেও Bolpur এসেছো।
বহরমপুরে স্বপ্ন লেখা
সামনে দেখা
ফেল ম্যানেজারকে, ঠিক বলেছি।
সত্যি আজকের এই যে আমাদের কঙ্কালীতলা জার্নি, একটা জিনিস ফিল করতে পারছি হোটেল থেকে বেরোনোর পর, যে এই রাস্তাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, একটা অন্যতম মানে অন্যরকম একটা বলা যায়, অন্যরকম একটা অনুভূতি, একটা গ্রাম্য পরিবেশ, একটা নিশ্চুপ পরিবেশ রয়েছে। এবং প্রত্যেকটা যে রিসর্ট বা প্রত্যেকটা যে থাকার হোটেল রয়েছে বা ভিলা রয়েছে, প্রত্যেকটা নাম কিন্তু রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের সাথে মিলিয়ে মিলিয়ে, এবং প্রত্যেকটাই খুব পরিপাটি গোছানো আর একটা আলাদা গ্রাম্য পরিবেশ। এখানে না এলে বা আমি জানি না ক্যামেরায় ঠিক কতটা ধরা পড়ছে, কতটা আপনাদেরকে ফিল করাতে পারছি, তবে আমার মনে হয় যে এখানে এসে একবার প্রত্যেককেই রেকমেন্ড করবো যে একবার ফিল করে যান এই জায়গায় এসে, এই সন্ধ্যের সময় একটু টোটো বা বাইকে করে ঘুরে জায়গার যে একটা মাহাত্ম্য, জায়গার যে একটা অনুভূতি, সেটা একটা অন্য রকম, যেটা হয়তো ভাষায় বোঝানো সম্ভব না।
এটা বলো, একটা জুতো দোকান দেখলাম, সেটারও নাম দিয়েছে একলা চলো।
একটা ইউনিক নাম, জাস্ট একটা জুতো দোকান দেখলাম সামনেই খোলা রয়েছে, যেটারও কিন্তু নাম দেওয়া হয়েছে একলা চলরে। মানে প্রত্যেকটা নামের মধ্যে একটা অন্যরকম মাধুর্য, অন্যরকম একটা অন্যরকমই সবকিছু, একটা ঘরের নাম, একটা বাংলো বা একটা হোটেল, প্রত্যেকটা নামের মধ্যে অন্যরকম একটা অনুভূতি দিয়ে নামগুলো রেখেছে বলেই আমার মনে হয়। এই যে সামনেই যেমন একটা রেস্টুরেন্ট, নামটা রয়েছে বুনো ফুল, সেটা ছোট্ট রেস্টুরেন্ট, প্রত্যেকটাই রবীন্দ্রনাথ রিলেটেড, রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ রিলেটেড নাম। বেশ ভালো লাগলো দেখার পর।
I close my eyes, dream of the sun. The highway takes me from a place where I wasn't born. No parents left for me, no family there for me to see. Sometimes you realize the place where you belong. I close my eyes, remember a time you ran around the backyard blowing dandelions. The years have flown and you've all grown.
এটা মনে হয় ব্যাগে ঘুরিয়ে এনে করবো।
এখানে তুলে দেবো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
খুলে দিও না, খুলে দিও না।
খুলবো না। পৌঁছে গেছি আজকের আমাদের যে প্রথম যে দেখার যে জায়গা, আমরা যে সতীপীঠের জন্য আজকে বেরিয়েছিলাম সেই কঙ্কালীতলা আমরা পৌঁছে গেছি। তো আমরা এখন বাইক পার্কিং লটে রয়েছি। তো এখান থেকে বাইকটা রেখে আমরা যাব মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি কঙ্কালীতলা যে মেন মন্দির সেদিকে। তো দেখবো ভেতরে ভিডিও অ্যালাউ আছে কিনা আমারও জানা নেই। ভেতরে গিয়ে দেখবো ভিডিও অ্যালাউ আছে কিনা। আমরা এখন যাচ্ছি ওইদিকেই, ভেতরে গিয়ে দেখি অ্যালাউ আছে কিনা। এখানকার যে সন্ধ্যা আরতি সেটি দেখার মতো হয়, কিন্তু আমার মনে হয় যে সন্ধ্যা আরতির টাইমটা আমরা বোধহয় আজকে ওভার করে ফেলেছি এবং হয়তো সন্ধ্যা আরতিটা আর আমরা দেখতে পাবো না। আমরা এখন যে মেন মন্দির তার ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো। এখানে সুন্দর কিন্তু গাছগুলোকে সুন্দর একটা লাইটিং দিয়ে সাজানোর চেষ্টা করেছে, তো খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে মন্দির, আর এইখানে অ্যাম্বিয়েন্সটা ঠিক এইরকম এখন। এটা হচ্ছে মেন মন্দির। এখান দিয়ে হচ্ছে মেন এন্ট্রান্সটা, যেটা মন্দিরের যে মেন এন্ট্রান্সটা আছে এটা দিয়ে আছে। তো সামনেটায় প্রণামী বক্স রাখার জন্য ওটা দেখা যাচ্ছে না, বাট যেটা রয়েছে এইখানে আছে মেন মূর্তিটা।
I close my eyes, dream of the sun. The highway takes me from a place where I wasn't born. No parents left for me, no family there for me to see. Sometimes you realize the place where you belong. I close my eyes, remember a time you ran around the backyard, blowing dandelions. The years have flown and you've all grown. This place we live in has become our home.
I close my eyes, think of my youth, the bands I played in and the things that I got up to. My heart was lost the moment I held each of you. You are my thoughts, my living proof. There's no point in throwing that away. The grass is always greener, they say. I
দেবী সতীর কোন অঙ্গ কোথায় পড়েছে তার একটা বিবরণ দেওয়া রয়েছে, যেমন ত্রিশতায় বামপদ, বিতাসকে বামগুল, বিরাটে পদাঙ্গুলি, লঙ্কায় নূপুর।
এখন দাঁড়িয়ে আছি আমি কোপাই নদীর ঘাটে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে পেছনে যে ঘাটটা, এটা হচ্ছে কোপাই নদীর ঘাট। আর আমার ঠিক এই জায়গাটায়, এইখানটায় কেন্দ্র করে এই ওপরটায় আমি দেখাবো, এই ওপরটাকে কেন্দ্র করে অ্যাকচুয়াল হয় যে গঙ্গা আরতিটা, যেটা কঙ্কালীতলার গঙ্গা আরতি বলে, যে কোপাই নদীর ধারে, সেটা হয় ঠিক এখানটায়। তার কিছুটা ক্লিপ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এইখানটায় হয় কোপাই নদীর যে ধারে যে বলে কঙ্কালীতলার যে গঙ্গা আরতি সন্ধেবেলায়, সেটার অনুভূতি আপনাদের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। আর এখন গঙ্গা আরতিটা শেষ, আমরা গঙ্গা আরতি শেষে এখানে দাঁড়িয়ে আছি, দর্শন করব। এখানে বোধ দাঁড়িয়ে আছে, আমরা মন্দির দর্শন করে এরপরে আমরা ফিরে যাব। এখানে পুরো আরতি শেষে এখানে হয়তো খাওয়া দাওয়া করে। আর এইখানটাই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটা অন্যরকমভাবে সেজে ওঠে এবং একটা অন্যরকম অনুভূতি নিয়ে। এবং এই গঙ্গা আরতি প্রত্যেককে বলবো জীবনে অন্তত একবার এক্সপিরিয়েন্স করার চেষ্টা করো সবাই।
কোপাই নদীর আরতি।
আসো, যাও।
সিসিটিভি চলছে এখানে। সবশেষে আমি একটাই কথা বলবো, একটা সন্ধে এই কঙ্কালীতলায় স্পেন্ড করুন, এখানে দেবী দর্শন করুন, এখানে এসে যে কোপাই নদীর আরতি সেটাকে এক্সপিরিয়েন্স করুন। কথা দিচ্ছি একটা অন্যরকম অনুভূতি দেবে। এবং এখানে এসে ক্ষুদ্র শিল্পীদের কণ্ঠে বাউল গানকে শুনুন, বাউল গানটাকে উপভোগ করুন, কিছু ফটোশ্যুট করুন। এবং এখানকার যে পরিবেশ, টুকটাক খাওয়া দাওয়া সাথে নিয়ে আইসক্রিম, ঝালমুড়ি, পাপড়ি চাট, চা, এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানকার পরিবেশটাকে উপভোগ করে একটা সুন্দর সন্ধে কাটান।
পেঁয়াজ, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে,
এদিকে চলে, এদিকে চলে আসো।
একটাই একটাই। কাজ করো না, যাও, তোমাদের এই চারে জানাচ্ছি। কি টেস্ট
ভালো, বাড়ির দিকের মতো নয়, কলকাতাতে ভালো। তোমাদের কটা বল?
একটা। এবার কি খাবে? এবার পেটুতে কি ঢুকবে?
এই যে রোল বানানো হচ্ছে, রোল খাবো। রোল খেয়ে আজকে ডিনার কমপ্লিট করা হবে। বোলপুরে বসে সিঙ্গেল ডিমের ফুচকা আর সিঙ্গেল ডিমের একটা রোল দিয়ে আজকে ডিনার কমপ্লিট হবে।
ফুচকা।
ও তাও গরম, তাও গরম।
হ্যাঁ, বন্ধ করে নেবো।
না ঠিক আছে,
তোমার কাছে কটা ফোন?
দুটা তিনটা
তিনটা কি করে হলো?
দুটা। বলো আজকের ফুড ব্লগার কি কেমন লাগছে? ফ্রেশ?
ভালো, ফ্রেশ,
কিছু বলতে চাও?
নর্মাল দাম 30 টাকা।
হুম,
30 টাকা হিসেবে দারুণ দারুণ।
তার মানে এখানকার খাবার দাবারের কোয়ালিটিও ভালো।
একদিন আরামসে স্ট্রিট ফুড দিয়ে কাটিয়ে দেওয়া যাবে। এখন আমরা আজকের মতো আমরা কঙ্কালীতলা দর্শন করে আমরা আমাদের রুমে এসে গেছি। আমাদের রুমের নিচটাতেই রোড, আর রুম থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম। এই যে এই সামনেটা থেকে জাস্ট বাম দিকে গেলেই বোলপুর স্টেশন, মানে এখানেই রয়েছে। আর এখানে ভিউটা এরকম। হোটেলটার আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, হোটেল তুলসী ইন। আর এদের কিন্তু একটা রুফটপ রেস্টুরেন্টও রয়েছে, এটা ওই যে দূরে দেখা যাচ্ছে এদের ব্যানারটা, গীতাজ রুফটপ হেসেল বলে। খাবারটা আমরা রুমে অর্ডার করেছিলাম, মোটামুটি খাবারটা ভালোই ছিল। কালকে আমরা একবার রুফটপে গিয়ে ট্রাই করব। তো আজকে স্ট্রিট ফুড খেয়ে আমরা 40 টাকার ফুচকা খেয়েছি আর 30 টাকার একটা রোল খেয়েছি। এই খেয়ে আমাদের মোটামুটি ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আমরা আজকে খাওয়া দাওয়া করবো না।
যদি খিদা পায় তাহলে
যদি রাত্রে খাবার লাগে তাহলে রুফটপ রেস্টুরেন্ট হোটেলের সাথেই রয়েছে, তো আমরা ওখান থেকে অর্ডার করে নিতে পারবো, বা ওপরে গিয়েও ডিনার কমপ্লিট করতে পারি। 9:30 অবধি অর্ডার নেয়, ইভেন রুমেও খাবার দিয়ে যায়। আমরা দুপুরে রুমে খাবার আনিয়েছিলাম, দেখেছি। আমরা আজকে বাইরে থেকে যা যা শপিং করেছি একটু দেখাবো। এখানে একটা ফাইল রয়েছে, এই ফাইলটার দাম নিয়েছে 100 টাকা, একটা শান্তিনিকেতন লেখা ফাইল। এখানে বোধ তার ডকুমেন্টস ক্যারি করার জন্য এই ফাইলটা কিনেছে। আর এই একটা পেন্টিং নিয়েছি, পেন্টিংটা খুবই সুন্দর, বাট প্রাইসটা কম করলো না বলে না তো এই পেন্টিংগুলো নিচ্ছে 50 টাকা পিস। আরও দু তিনটে পেন্টিং পছন্দ হয়েছিল, তো প্রাইসটা কিন্তু কমালো না একদমই। আর এই একটা একতারা কেনা হয়েছে, এই যে বোধ বসে একতারাটা বাজাচ্ছে, একটা একতারা কেনা হয়েছে, এটার দামও নিয়েছে 50 টাকা। এই মোটামুটি আজকের এখানকার শপিং। আর আমরা আজকে একটাই স্পট দেখেছি, কালীতলা।
তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি এতটা অবধি দেখে থাকো তবে অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন।